দেখেছিস পিকু, কি সুন্দর তরমুজ, লাল মিষ্টি, কি ভালো খেতে। বাবা আসলে আমাদের জন্য আজ অনেক সুন্দর তরমুজ এনেছে।
হ্যাঁ বোন, অনেক মজা, আমি তো কাপুস করে খেয়ে।
শোন শোন, জানিস পিকু, মা কি বলেছে? বলেছে তরমুজের বীজ খেয়ে ফেললে নাকি পেটের ভিতরে বড় একটা গাছ হবে। তুই তো বীজ শুদ্ধই খেয়ে ফেলছিস দেখছি, তোর পেটের ভিতরে বড় একটা গাছ হলে না তুই না মারা যাবি।
সত্যি তাই? তুই তাহলে ঠিক শুনেছিস, মা এ কথা বলেছে? সত্যি আমার পেটের ভিতরে গাছ হবে? তাহলে খুশি এখন কি হবে? আমি তো অনেকগুলো তরমুজের বীজ খেয়ে ফেলেছি, আমি তো মারা যাব। হ্যাঁ কি হলো, আমার প্লেটে তো তরমুজ কম কেন? আ তুমি আমাকে মিথ্যে কথা বলে তরমুজ চুরি করছো আমার কাছে, তাই না? তরমুজ দে কিন্তু বলছি খুশি, ভালো হবে না কিন্তু।
মা, মামা, পিকু আমাকে মেরেই ফেললো, কোথায় তুমি মা?
আগে আমার তরমুজ দে, তারা তোর আজ দেখছি মজা। তোকে আজ কেউ বাঁচাতে পারবে না আমার কাছ থেকে।
পিকু আমাকে মেরেই ফেললো।
তরমুজ দে আগে আমার।